নমস্কার, 12th ম্যানের পর্দায় আপনাদেরকে আবারও একবার স্বাগত। আমি সৌরদীপ নিয়ে চলে এসেছি নজরে নতুন সেগমেন্টের থার্ড এপিসোড, অর্থাৎ আমাদের এবার ইন্ডিয়ান সাইনিংদের থেকে ফরেন রিক্রুটদের দিকে যাওয়ার পালা। তো প্রথমেই আমরা আজকে মোহাম্মদ রাশিদকে নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো থাম্বনেলে দেখেই নিয়েছেন, বাট তবু এটা ইন্ট্রোডাক্টরি, এটা বলতেই হবে। তো আজকে আমরা চেষ্টা করব যে বোঝার Mohammed Rashid খেলে কিভাবে, কোন কোন জায়গায় ও অপারেট করে, কোথা দিয়ে ক্রস পুটিং করে, কোথা দিয়ে ও লং বল পুট করতে সাহায্য করে, কোথা দিয়ে ও ডিফেন্সিভলি কন্ট্রিবিউট করে, এই বিভিন্ন ইত্যাদি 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 জিনিস যেগুলো ওর ব্যাপারে আমরা লক্ষ্য করেছি, ওর কিছু ট্রেটস, সেগুলো আজকে আমরা মোটামুটি নিয়ে আলোচনা করব। তো মূল চর্চাটাই হবে আজকে আবারও সেই এডমুন্ড এপিসোডের মতো গেম প্লে থেকে খেলার মোমেন্টস উঠিয়ে। তো বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক। তো Mohammed Rashid, অর্থাৎ আমাদের নতুন সাইনিং Mohammed Rashid, প্যালেস্টিনিয়ান তিনি সিটিজেন এবং তার ইউএস এর পাসপোর্টও আছে। 30 বছর বয়স, সিএম এবং সিডিএম রোলে তিনি খেলেন। 6টা গোল করেছেন এবার নিজের পুরনো ক্লাব পার্সেবেয়া সুরেবায়ার হয়ে। Market value 3.2 CR, height 182 centimetre আর 33টা ম্যাচ তিনি এই সিজনে খেলেছেন। ন্যাশনাল টিমের হয়ে বলতে গেলে তার 49টা অ্যাপিয়ারেন্স আছে এবং দুটো গোল আছে। তারপরেই চলে যাওয়া যাক এই সিজনের কিছু স্ট্যাটসে, অর্থাৎ যেরকম বললাম 33টা অ্যাপিয়ারেন্স, 6টা গোল, অ্যাসিস্ট 0, বেশ 83% মিনিটস খেলেছেন তিনি এবং গোল পার্টিসিপেশন 15%। তারপরে সিএম এবং সিডিএম দুটো পজিশনই তিনি খেলেছেন, 15টা আর 12টা রেকর্ডেড। এখানে কিছু কিছু ম্যাচ অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে উনি সাবস্টিটিউশন নেমেছেন, ওই মোমেন্টে ওনার চেঞ্জেস গুলো আর আপডেটেড নেই ট্রান্সফার মার্কেট, তো সেই কারণে এই যে ব্যাপারটা 15 আর 12 মিলিয়ে 33 হচ্ছে না। তো 33 বার স্কোয়াডে ছিলেন, 27 বার স্টার্টিং ইলেভেনে ছিলেন, 6 বার সাবস্টিটিউট করেছে, ঠিক আছে। এরপরেই যদি আমরা ওর হিট ম্যাপটা দেখি, আমরা দেখব প্রধানত ভাবে হিট ম্যাপটা কিন্তু পিচের এই যে এইটা হচ্ছে আপনার সাইড, এইটা হচ্ছে অপোনেন্টের সাইড, পিচের ডান দিকটা কেন্দ্র করে কিন্তু ওর পুরো অ্যাটাকটা, ওর পুরো প্রেজেন্সটাই কিন্তু পিচের ডান দিকটা কেন্দ্র করে। অর্থাৎ আগের বছর আমরা যে সমস্যাটা ফেস করেছি যে আমরা মোটামুটি পুরো অ্যাটাকটাই বাঁ দিক দিয়ে সাজানোর চেষ্টা করছিলাম, এই বছর কিন্তু রাশিদ এবং মিগুয়েলের মতো প্লেয়ার আসায় যারা ডান দিকে সরে ফুটবল পিচে খেলে, তাদের ইনক্লুশনটা কিন্তু আমাদের টিমে একটা নতুন ডাইনামিক্স অ্যাড করে দেবে। কীরকম? যে ডান দিক দিয়ে যে অ্যাটাকটা আমরা তুলতেই পারতাম না, বা আমাদের যে সাইড ব্যাক ছিল রাকিব, সেও ডান দিক দিয়ে খুব একটা কন্ট্রিবিউট করতে পারতো না। ঠিক এই কারণগুলোর জন্যই একটা উইং আমাদের অচল। বাট মিগুয়েল, রাশিদ এদের মতো প্লেয়ার আসায় কিন্তু সেই প্রবলেমগুলো ডেফিনেটলি সলিউশন হবে। নেক্সট যদি আপনাদেরকে একটু বোঝাতে চাই যে একটা পিচ সেটাকে ফুটবলিং টার্মসে 18টা ভাগে ভাগ করা হয়, ঠিক আছে? এই জোন 14টা বলা হয় হচ্ছে গোল পোস্টের সামনের জায়গাটা, ঠিক আছে? এবং এই জোন 14টা রাশিদের বেশ অনেকটা পছন্দের জায়গা, ঠিক আছে? এই যে নীল কালারের বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বক্স বরাবর রাশিদ খেলে, এই নীল বক্সের ভেতরে। এবং যদি এই ডান দিকের জায়গাটায় দেখা যায়, ওর সবচেয়ে প্রিয় অপারেশনাল জায়গা হচ্ছে পিচের ডান দিকটা, যেটা আমি একটু আগে হিট ম্যাপে দেখালাম। এবং শুটিং এর জন্য উনি কিন্তু পুরো ওই হোয়াইট জায়গাটা ধরেই প্রেফার করেন, যে লেফট সাইড থেকে হোক, রাইট সাইড থেকে হোক, এনিওয়ে। সেই শুটিং এর কথা যখন বললাম, তো আগেই আমরা শুটিং এর জায়গাটায় ঢুকে যাই, যে রাশিদ ঠিক কি কি জায়গা থেকে শুট করেছে এবং গোল পেয়েছে মাল্টিপল টাইমস। সব কটা ইনস্ট্যান্স তো তুলে আনা সম্ভব না, কিছু কিছু ইনস্ট্যান্স আমরা তুলে এনে আপনাদের সামনে অবশ্যই দেখাবো। যেরকম এইখানে very solid shooting outside the box Rashid, এই দেখুন বাদিক দিয়ে শট মাঠের লেফট সাইড থেকে, তার ঠিক পরে মাঠের ডান দিক থেকে, আবারও পরে মাঠের সেন্ট্রালি। অর্থাৎ আবারও যদি আমি আপনাদেরকে সেই পুরোনো জায়গাটায় ফিরিয়ে নিয়ে যাই, দেখুন দাঁড়ান, এই জায়গা থেকেও শুট করেছে, এই জায়গা থেকেও শুট করেছে এবং এই বরাবরও তিনি শুট করেছেন। অর্থাৎ মোটামুটি এই সেন্ট্রাল রিজিয়নটায় ওনার কিন্তু বেশ প্রেজেন্স আছে, ঠিক আছে? তারপরেই আবারও দেখুন ফ্রি কিক থেকেও যথেষ্ট সাবলীল, এখান থেকে ফ্রি কিকে তার গোল আছে। দেখুন ডান দিকের হাফ স্পেস দিয়ে তিনি ঢুকে গেলেন, ঢুকে গিয়ে এইখানে বল রিসিভ করে গোল। অর্থাৎ রাশিদকে যদি আমরা শুধু ভেবে নিই যে সে শুধু সিডিএম বলে শুধু ডিফেন্সিভ রোল পালন করবে, তা কিন্তু একেবারেই নয়। রাশিদের কিন্তু অ্যাটাকিং হাফে যথেষ্ট প্রেজেন্স আছে এবং ইন্দোনেশিয়ায় উনি যে টাইমটা স্পেন্ড করেছেন সেটা কিন্তু ম্যাক্সিমামই as a number 8 cum number 6, অর্থাৎ একজন অ্যাটাকিং মিডফিল্ডার যে কিছুটা ডিফেন্সিভ রোল প্লে করেছে, ঠিক আছে? তো ওর থেকে কিন্তু আপনারা শুধু এক্সপেক্ট করবেন না যে ও মানে একদম ড্রপ ডাউন করে বসে থাকবে এবং আপনার শুধু বল পিছনে আসতে দেবে না, ও কিন্তু নিজেও উঠবে, নিজেও কন্ট্রিবিউট করবে অ্যাটাকে, ঠিক আছে? যেরকম আবারও আমরা যদি হিট ম্যাপটায় চলে যাই, ওর হিট ম্যাপে, সেখানে আমরা সেম জিনিসটাই দেখতে পাবো যে ওর কিন্তু শুধু এই জায়গায় প্রেজেন্স আছে তা নয়, ওর কিন্তু প্রেজেন্সটা মাঠের এই জায়গাতেও আছে।
এরপরে যদি আমরা ভিশনের ব্যাপারটায় চলে যাই যে রাশিদ কি ধরনের পাস বাড়ায় বা রাশিদ কি ধরনের পাস বাড়াতে পছন্দ করে, সেখানেও কিন্তু বেশ দেখতে পাবো রাশিদের কোয়ালিটি হবে। দেখুন, এই যদি এই ইনস্টেন্সটা ডেভেলপ আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করি, এইখানে আপনার যে সিবি তার পায়ে বল, ঠিক আছে, সিবি রাশিদকে বল দিল, নেক্সট মুভমেন্ট রাশিদ কিন্তু টার্ন করলো এবং বলটা তুলে দিল। কোথায় তুললো? এ দেখুন, এটা কিন্তু হাফ লাইনেরও তলায়, এই যে সেন্টার লাইনের ডিটা এরও তলায়, ডাইরেক্ট অপোনেন্টের বক্সের এইখানে, একদম পিন পয়েন্ট ডেলিভারি। ঠিক তারপরে আবার দেখুন মাঠের ডান দিক ঘেঁষা, যদি হিটম্যাপটা আপনারা আবার মনে করেন, আবার আমরা কিন্তু দেখেছি ডান দিকটা ওর কিন্তু খুব প্রিয় জায়গা, খুব খুব প্রিয় জায়গা। ডান দিক দিয়ে আবারও রাইট উইং এ পাস। এবার দেখুন এখানে অ্যাটাকটা হচ্ছে এদিক থেকে এদিকে, এইখান থেকে পাসটা দেখুন লেফট উইং এ এই প্লেয়ারটির দিকে টার্গেট করে পাস, একদম এর পায়, দেখলেন? ঠিক তারপরেই আবারও রাইট উইং ডিস্ট্রিবিউশন, এইখান থেকে ঠিক ওই বক্সের থেকে একটু নিচের জায়গায় রাইট উইং এ এইখানে পাস, একদম পিন পয়েন্ট। অর্থাৎ যে কটা ছবি আমি আপনাদের দেখালাম এটা থেকে কিন্তু এটা খুব এভিডেন্ট যে রাশিদ কিন্তু মাঝমাঠ থেকে দুদিকেই ক্রস করতে খুব সাবলীল। সাধারণত কি হয়ে থাকে, রাইট ফুটের যারা প্লেয়ার হয় তারা কার্ল করে ক্রস করতে যায়, তো তাই তাদের প্রেফারেন্সটা হয় লেফট উইং, যে আমি কার্ল করলে বাঁ দিকের উইং এ গিয়ে আমার বলটা পৌঁছবে। কিন্তু রাশিদের কিন্তু তা নয়, রাশিদের কিন্তু এটা স্ট্রেংথ বলেই ধরা যায় যে ও মাঠের দুই প্রান্তে খুব ইজিলি ক্রস পুটিং করতে পারে। এইটা দেখুন, মাঝ মাঠে ওকে মার্ক করা হচ্ছিল, ও নিজের মার্কারকে, আমি যদি একটু জুম করে নিই ফটোটা, ও নিজের মার্কারকে এলিমিনেট করলো বল, তারপর ফ্রি স্পেসে গেল, দেন বলটা পাস পুটিং করলো। কি পাস? এ দেখুন, এই দুটো প্লেয়ারের মাঝখান দিয়ে, এই দুটো প্লেয়ারের মাঝখান দিয়ে, ঠিক এরকম জায়গাটায় পাস পুটিং করলো একদম এর পায়ে। অর্থাৎ শুধু যে এরিয়াল বলের প্রেজেন্স আছে রাশিদের তা কিন্তু নয়, গ্রাউন্ডার পাসও তিনি যথেষ্ট কমফোর্টেবলি দিতে পারেন। থার্ড জায়গায় যদি আমরা ওনার ডিফেন্সিভ কিছু অ্যাকশনসে চলে আসি, সেই দিক থেকে আমরা দেখতে পাবো, এই দেখুন বলটা ইরাকের উইঙ্গারের কাছে, ঠিক আছে, এই যে এটা হচ্ছে আমাদের রাশিদ মাঠের এইখানে অ্যাজ আ সিডিএম অপারেট করছে। তো এই জায়গাটায় যাওয়ার আগে আমি যে ব্যাপারটা বলে দিতে চাই, কি ঘটেছিল ইরাক এবং প্যালেস্তাইনের ম্যাচে, মানে অর্থাৎ প্যালেস্তাইনের ম্যাচেই রাশিদ একটু ডিপই অপারেট করে নিচের দিকে, ঠিক আছে, ডিফেন্সিভলি ওর কাজটা বেশি থাকে। কিন্তু ইন্দোনেশিয়ায় যে ছবিগুলো আমরা দেখালাম সেগুলোতে কিন্তু অ্যাটাকিংলি অনেক বেশি কন্ট্রিবিউট করে এবং ইরাকের মতো টিমের এগেনস্টেও ডিফেন্সিভলি যথেষ্ট সলিড পারফরমেন্স, আপনারা চাইলে দেখতেও পারেন, পুরো ম্যাচটা অ্যাভেলেবেল আছে। সেখান থেকেই কিছু মোমেন্টস আমি আপনাদের জন্য তুলে এনেছি। দেখুন এই রাইট উইং এর পায়ে বল, এই যে ইন বিহাইন্ড রানারটা, এ কিন্তু রান দেবে, এ কিন্তু রান দেবে এই স্পেসটা, এখান থেকে কিন্তু ফাঁকা। এবার এই ম্যাচটায় ঠিক ঘটেছিলটা কি, যে প্যালেস্টাইনের যে লেফট ব্যাক সে একটু কাঁচা বললেই চলে, তো তার যেহেতু এক্সপিরিয়েন্স কম ছিল, সে যেহেতু পিক ফর্মে ছিল না, সে বারবার এই মিস্টেকটা করছিল এবং ইরাক নিজেদের পুরো অ্যাটাকটাই সাজাচ্ছিল রাইট উইং দিয়ে। এইখানে রাশিদের মতো একটা প্লেয়ারের রোল কত হাইলি চলে আসে দেখুন, যে এই ফ্রি স্পেসটায় যে বলটা এলো, এই প্লেয়ারটা কিন্তু এলিমিনেটেড, এই লাল টিমের অর্থাৎ প্যালেস্টাইনের যে লেফট ব্যাক সে কিন্তু এলিমিনেটেড। রাশিদ কিন্তু এই জায়গায় প্লেয়ারটিকে চেস করে এবং চেস করে এই ক্রসটা পুট ইন করতে দেয় না, ঠিক আছে? যেটা আমি ছোট্ট করে লিখে নিয়েছি, midfielder taking in behind runs, অর্থাৎ অপোনেন্ট টিমের যে মিডফিল্ডার সে সাইড ব্যাক আর সেন্টার ব্যাকের মাঝখান দিয়ে ইন বিহাইন্ড পিছনের দিকে রান নিচ্ছে। সিডিএম অর্থাৎ আমাদের রাশিদ তাকে মার্ক করলো, তাকে চেস করলো and stops the cross, finally cross হতে দিল না। দেখুন আরো একটি মোমেন্ট, প্রেসারের মধ্যে রাশিদ কেমন খেলে। এই সিচুয়েশনটা যদি আপনি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি, অপোনেন্টের টিম যে গোলকিপার সে লং বল পুট ইন করে, সেটাই লেখা। কি হয়, বলটা ড্রপ হয় এন্ড যে সেকেন্ড বলটা ওঠে সেই বলটায় রাশিদ নিজের উইক ফুট অর্থাৎ লেফট ফুট দিয়ে বলটা রিসিভ করে, ঠিক আছে? দেখুন এই যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা ওকে প্রেস করতে আসে, ও ডান পা দিয়ে বলটা তুলে দেয়, লব করে দেয় ওর মাথার উপর দিয়ে, তারপর হেডার দিয়ে বলটা সেফটিতে দিয়ে দেয়। অর্থাৎ ওকে যে মাঝ মাঠে কেউ প্রেস করে দেবে এবং প্রেস করে ওর পায়ের থেকে খুব সহজেই বল কেড়ে নেবে, এটা কিন্তু হবে না। ওর যে ফিজিক্যাল প্রেজেন্সটা আছে মাঠে সেটা কিন্তু বেশ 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 অনেকটা বেশি ইন্ডিয়ান প্লেয়ার্স এবং আইএসএল এ যে ধরনের বিদেশি খেলে তাদের থেকে। মানে এরকম একটা টাওয়ারিং ফিগার যদি আপনার মাঝ মাঠে থাকে না, আপনার মাঝ মাঠটা কিন্তু অনেক সলিড দেখাবে, অনেক কম্প্যাক্ট দেখাবে। প্লেয়াররা যে স্পেস গুলো দেখতে পেতো আগে, একটা স্মল বডি ফ্রেমের প্লেয়ার যদি থেকে থাকতো আমাদের সিডিএম এ, যেরকম সৌভিক, সেই স্পেস গুলো যতটা দেখতে পেতো, একটা বিগ বডির প্লেয়ারকে আপনি যেই মাঝ মাঠে রেখে দেন না, স্পেস গুলো দেখা বন্ধ হয়ে যায় একটা ফুটবল প্লেয়ারের জন্য অপোনেন্ট টিম। তারপরে আবারও এক্সিলেন্ট পজিশনাল অ্যাওয়ারনেস, এটা আমি কি বোঝাতে চাইছি, এই দেখুন আবার ইরাক অ্যাটাক করছে, এইখানে ডান দিকে উইঙ্গার পুরো ফাঁকা, এর সামনে পুরো জায়গা ফাঁকা। তো সেই জায়গাটাকে আটকানোর জন্য প্যালেস্তাইনের যে লেফট ব্যাক, এই যে লেফট ব্যাক, সে ওকে ওর জায়গা ছোট করতে আসে, অবশ্যই ওর অ্যাঙ্গেল ছোট করতে আসে। এই মোমেন্টে বলটা পাস হয়েছে, এই প্লেয়ারটি আসছে, দেখুন যে এই প্লেয়ারটা উপরে উঠে গেল, রাশিদ কিন্তু অ্যাজ এ সেন্টার ব্যাক আপনাকে কভার দিতে চলে এলো। রাশিদ কিন্তু নিজের মাঝ মাঠে, আচ্ছা আমার তো জায়গা মাঝ মাঠ, আমি ট্র্যাক ব্যাক গুলো করবো না, না একেবারেই না। টিমের জন্য যদি ড্রপ ডাউন করে ডিফেন্ডিং করতে হয় আমি ডিফেন্ডিং করব। যদি আগের স্লাইডটা যেটা আমরা দেখালাম যে লেফট ব্যাকের জায়গায় নেমে এসে ক্রস আটকাতে হয় আমি আটকাবো, এবং যদি উঠে আমাকে গোল স্কোর করতে হয় আমি গোল স্কোর করবো। এই যে ডাইনামিজমটা, একটা প্লেয়ারের থেকে আপনি এতগুলো জনরাতে অ্যাডেড পারফরমেন্স পাচ্ছে, এই যে জিনিসটা, এটা আমাদের মিসিং ছিল। আমাদের কোনো প্লেয়ার এই পারে তো ওই পারে না, বাট একটা ওভারঅল অলরাউন্ড প্লেয়ার আমরা কিন্তু রাশিদের মধ্যে পেতে পারি যদি তিনি মোটামুটি একটা পিক ফর্মে খেলেন, ঠিক আছে? এই যে Rashid slots in CB to maintain shape and compactness. আরো একটি মানে ওনার বুদ্ধির পরিচয়, এই দেখুন বলটা এইখান থেকে চালু হচ্ছে, ঠিক আছে? এর পায়ে বল, এই প্লেয়ারটা এখানে আসছে, রাশিদ কিন্তু একে ম্যান মার্ক করেছিল ওই ম্যাচটা, ঠিক আছে? রাশিদ ওর পিছনে পিছনে চেস করে, এই প্লেয়ারটাকে বল দেয়, এই প্লেয়ারটা বল রিলে করে দেয় এদিকে। রাশিদ কিন্তু বুঝতে পারে যে এই যেখানে রিলে করবে আবার ওই লেফট ব্যাকের পিছনে এতটা জায়গা, এতটা স্পেস। আমি যদি আপনাদেরকে পরিষ্কার করে দেখাতে চাই, লেফট ব্যাকের পিছনে স্পেসটা দেখুন, এতটা স্পেস। তো এই প্লেয়ারটা যদি রান নেয়, এই হোয়াইট প্লেয়ারটা যদি রান নেয়, রাশিদ ছাড়া কিন্তু আর কেউ নেই কভার করার মতো। এক্স্যাক্টলি যখন বলটা এখান থেকে এর পায়ে এলো, রাশিদ কিন্তু বুঝলো যেখানে টার্ন হবে, ব্যাস রাশিদ কিন্তু ওকে চেস করতে শুরু করে দিল। এই দেখুন টাসেল শুরু হয়ে গেছে, টাসেল শুরু হয়ে গেছে। রাশিদ ইনস্ট্যান্টলি যায়, এই বলটাকে ইন্টারসেপ্ট করে, বলটা থ্রো হয়ে যায়। অর্থাৎ শুধু যে শট নেয় তাও নয়, শুধু যে গোল করে তাও নয়, শুধু যে ফ্রি কিক নেয় তাও নয়, শুধু কি মাঝ মাঠে বল হোল্ড করে থাকে না, একেবারেই নয়। ভালো ভালো পাস কি দেয়? অবশ্যই। দু সাইডে ক্রস কি দেয়? অবশ্যই। ডিফেন্সিভলি কি কন্ট্রিবিউট করে? অবশ্যই। আপনারা খেয়াল রাখবেন কিন্তু আমি কি কি জায়গাগুলো বলেছি। ক্রস পুটিং করা দুই সাইডে খুব কমফোর্টেবলি, খুব সাবলীল ভাবে, টিমের যখন যেরকম দরকার, যদি অ্যাটাকিংলি ম্যান বেশি লাগে অ্যাটাকিংলি গিয়ে কন্ট্রিবিউট করা, যদি ডিফেন্সিভলি নাম্বার কম থাকে তাড়াতাড়ি নেমে এসে ট্র্যাক ব্যাক করা। Physically very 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 strong, very strong. মানে এটা আপনারা একদম, মানে আমি বলে দিচ্ছি ফিজিক্যালি ভেরি স্ট্রং, ওকে আউট ডমিনেট করার মতো প্লেয়ার আইএসএল এ কে আছে আমি জানি না, ঠিক আছে? তারপরেই যদি আমরা নেক্সট একটা ছোট্ট কম্প্যারিজনে চলে যাই, যে আমাদের দেখা আইএসএল এ মোটামুটি যারা ভালো সিডিএম বলে আমরা গ্রহণ করি তাদের সাথে যদি একটা তুলনা, এই দেখুন জাহুর যে হিটম্যাপটা সেটা কিন্তু পুরোটাই নিচের দিকে, বেশ অনেকটা নিচের দিকে। কার্ল ম্যাথিউ বাদিক ঘেঁষা নিচের দিকে। এর কিন্তু বেশ ডিস্ট্রিবিউটেড, দেখুন আপনারা, বেশ ডিস্ট্রিবিউটেড, মানে কোথাও খুব লাল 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 নেই, বেশ ডিস্ট্রিবিউটেড। অর্থাৎ শুধু যে ডিফেন্স করব তা নয়, এবং এই জায়গাটাতেই দেখুন অ্যাটাকিংলি সব কটা মেট্রিকে ও কিন্তু এগিয়ে।
মিনিটস প্লেড সবার থেকে বেশি, টোটাল মিনিটস প্লেড সবার থেকে বেশি। দেখুন, 1344, 2871, 1752, 2871। তারপর 33টা অ্যাপিয়ারেন্স, যদিও ম্যাচ বেশি, সেটাই অবশ্য হয়তো কারণ। অ্যাটাকিংলি ছটা গোল, goals per game 0.2, shots on target 0.6। এবার আপনারা বলবেন তাহলে ডিফেন্সিভলি স্ট্যাটস গুলো কার্ল ম্যাকহিউর বেশি কেন? তো এটার উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া ওই যে টিমটা খেলতো, আমি একটু কিছুক্ষণ আগেও বললাম যে ওখানে ওর রোলটা ছিল একটু অ্যাহেড গিয়ে, as a number 8 cum number 6। But Palestine national টিমে যে মুভমেন্ট গুলো আমরা একটু আগেই দেখালাম, এই যে ডিফেন্সিভ কাজগুলো, এগুলো কি আপনাদের মনে হয় একটা সিডিএম যার কোনো ফুটবল বেসিস স্ট্রং নয়, সে কি এই কাজগুলো খুব সাবলীলভাবে করতে পারবে? একেবারেই নয়। ইরাকের মতো টিমের এগেনস্টে কি করতে পারবে? একেবারেই নয়। তাহলে ও যখন করছে, তার মানে he has that quality, ওর মধ্যে সেই কোয়ালিটিটা আছে যেটাও আমাদের টিমে অ্যাড করবে। তো সেটাই বলার যে রাশিদের ইনক্লুশনে হয়তো সবাই ভাবছে কে এলো, আমরা তো একে ভাবছিলাম, ওকে ভাবছিলাম, তাকে ভাবছিলাম, এরকম ভাবে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি যখন বিপিনের সেগমেন্টটায় বলেছিলাম যে ও 90 মিনিট প্লেয়ার নয়, অনেকেই ভাবছিলেন তাহলে এই সাইনিংটা কেন হলো, কিন্তু আমি কিন্তু শেষে বলেছিলাম যে 30 মিনিটস মতো যদি ওনাকে আমরা ঠিকঠাক ভাবে ইউজ করতে পারি, উনি কিন্তু সেই ইন্টেন্সিটিটাই ডেভেলপ মানে আমাদের টিমকে কন্ট্রিবিউট করবে। কিন্তু Rashid is a all round player. রাশিদের অনেক স্ট্রেংথ, যেরকম আমি আগেও বললাম, crossing, passing, physical presence in the midfield, ball hold করা, কমপ্লিট প্লেয়ার, কমপ্লিট সিডিএম বলতে আমরা যাকে বুঝি একেবারে তাই। আর ও যদি নিজের ফর্মের 70% 80%তেও থাকতে পারে, ও কিন্তু আমাদের টিমকে অনেক কিছু দিয়ে যেতে পারে। এবং একটা খুব ক্রুশিয়াল পয়েন্ট আমি বলছি, আপনারা মাথায় রাখবেন, পার্দো যাওয়ার পর আমরা কিন্তু তেমন ভাবে কাউকে পাইনি যে এই লং রেঞ্জের শটস গুলো নেয়। আমি যদি আবার শটে চলে যাই, এই যে লং রেঞ্জের শট গুলো মাঠের এতটা বাইরে থেকে, মাঠের এতটা বাইরে থেকে যে লং রেঞ্জের শট গুলো, এগুলো কিন্তু পার্দো যাওয়ার পর থেকে আমরা একেবারে মিস করেছি। আপনার যদি মনে থাকে, mohunbagan বনাম কেরালা যে ম্যাচটা যুব ভারতীতে হয়েছিল, 3-2-তে mohunbagan সেই ম্যাচটি জেতে, অ্যালবার্তো রড্রিগেজ কিন্তু অবিশ্বাস্য একটি মাঠের বাইরে এই বক্সের বাইরে থেকে শট নেয় এবং তিনি সেই গোলটি করে দেন এবং সম্ভবত 90 মিনিটের পরেই গোলটি হয়েছিল এবং mohunbagan সে ম্যাচটি হেরে যায়। তো এই সেকেন্ড বল উইন করে যে শটগুলো নিয়ে ইনস্ট্যান্ট গোল করে দেওয়া, এইটা কিন্তু একটা বড় অ্যাডেড অ্যাডভান্টেজ। যেটা মনে থাকবে আপনাদের, চেন্নাই ভার্সেস east bengal ম্যাচে জিকসন যেটা কাজটা করেছিল, যে নিচ থেকে বক্সকে চার্জ করে শট নিয়ে গোল। ওরকম 70-80 মিনিটের পর যখন ইন্টেন্সিটি ড্রপ করছে, প্লেয়াররা অত সলিড ভাবে বক্সকে মার্ক করতে পারছে না অপোনেন্ট টিমের ডিফেন্ডাররা, তখন কিন্তু রাশিদের মতো প্লেয়ার আপনাকে অনেক কটা ম্যাচ জিতিয়ে যাবে। আমি এই কথাটা বলে দিচ্ছি, মনে রাখবেন, 2 থেকে 3টে ম্যাচ রাশিদের এরকম গোলে কিন্তু আমরা জিততে পারি। রাশিদের সেই ক্ষমতা আছে, রাশিদের সেই ভার্সেটালিটিটা আছে যেটাও আমাদের দিয়ে যেতে পারে।
এবার জাহু, কার্ল ম্যাকিউ এবং মোহাম্মদ রাশিদের তুলনার পর যদি আমরা দেখতে যাই যে কি কি ফরমেশনসে রাশিদ ইউজফুল, সেখানে আমরা দুটো ফরমেশন তুলে এনেছি। এই দেখুন, এটা হচ্ছে একটা 3-4-3, থ্রি, এই যে এইখানে হচ্ছে আমাদের রাশিদ খেলছে মিডফিল্ড ফোর অ্যান্ড আবার ফ্রন্ট থ্রি, এই ফ্রন্ট থ্রি। এটা যদি প্যালেস্তাইনের যে ইরাকের ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটাই দেখি, এ দেখুন back four, mid four, front two। তো অর্থাৎ কি কি সিস্টেমে রাশিদ ফিট করে বা খেলেছে as a 4-4-2, as a 4-3-3 double six। অর্থাৎ অস্কারের সিস্টেমটা যদি আপনারা দেখে থাকেন, অস্কার কিন্তু প্রেফারেবলি 4-3-3 খেলাতো ইস্টবেঙ্গলে আসার আগে। তো তিনি যদি সেই ফরমেশনেও ফিরতে যান, রাশিদ কিন্তু বেশ অনেক কটা জায়গায় ফিটিং করতে পারে। 3-4-3 highly used in Persebaya. 3-5-2, এই যে ফরমেশনটা, এই ফরমেশনটা কিন্তু আমরা সুপার কাপে দেখেছিলাম। অস্কার যখন বলেছিলেন যে আপনারা কিছু নতুন দেখবেন, তখন কিন্তু তিনি 3-5-2 খেলিয়েছিলেন, ব্যাক থ্রি। এবং এই মিড ফাইভে এত উইকনেস ছিল সেই ম্যাচে যে আমরা কেরালাকে আটকাতেই পারিনি। এই ব্যাক থ্রি যখন হয় না, আপনার যে সাইড ব্যাক গুলো উপরে উঠে যায়, তারা যদি ঠিকঠাক পয়েন্টে না নামতে পারে, আপনার টিমের কিন্তু বেশ অনেক সমস্যা দেখা দেবে। যেরকম অপোনেন্ট টিমের উইঙ্গাররা লং বল দেবে এবং আপনার পিছনে অনেকটা জায়গা বাকি, যেখান থেকে তারা উঠে চলে আসবে। রাশিদের মতো প্লেয়ার কি করবে? ও মিডফিল্ড থেকে ড্রপ ডাউন করে আসবে। ও কি করবে? এটা ধরুন আপনার পিচ, ও ধরুন এইখানে আছে, এইটা হচ্ছে আপনার ব্যাক থ্রি, আর এইখানে আপনার উইঙ্গার উঠে গেছে। যখন লং বল অপোনেন্ট থেকে পুট ইন হবে, ও কিন্তু এই জায়গাটা নিয়ে নেবে, যাতে বলটা পিছনে না যায়। এই যে অ্যাডেড ভার্সেটালিটিটা আপনাকে রাশিদ দিচ্ছে না, রাশিদ কিন্তু আমাদের সিস্টেমে খুব খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার হয়ে উঠতে পারে যদি কোচের প্ল্যানসে তিনি সেইভাবে থাকেন। এবং আমার মনে হয়, আমি পার্সোনালি বিলিভ করি যে কোচের প্ল্যানসে তিনি 100% আছেনই আছেন এবং তিনি বেশ অনেকটা ম্যাচ টাইম পাবেন আমাদেরকে প্রমাণ করে দেওয়ার জন্য যে তিনি কি জাতের একজন প্লেয়ার। তো যদি এই পুরো আলোচনা থেকে আমরা একটা ভার্ডিক্টের দিকে যেতে চাই, যে কথাটা আমি বললাম, in Indonesia Rashid was primarily used as an ahead six or an eight, যে প্রপার সিডিএম নয় যে শুধু নিজের বক্স থেকে অপোনেন্ট বক্সে যাচ্ছে, সে বক্সকে চার্জও করছে, সে গোলও করছে, ঠিক আছে, eight or an ahead six. His attacking ability is commendable and has the ability to control midfield. ঠিক আছে, যে ওই যে মোমেন্টস গুলো আমি দেখালাম যেখানে ওকে দুজন মিলে প্রেস করছে, কিন্তু তাও বলটা খুব সাবলীল ভাবেই একজনের মাথার উপর দিয়ে লব করে নিয়ে হেডার করে পাস করে দিতে পারছে। এই যে এবিলিটি গুলো না, এগুলো কিন্তু আপনার যদি মাথা ঠান্ডা না হয় আপনি পারবেন না। ইন্ডিয়ান প্লেয়াররাই পারেন সাধারণত, কারণ তারা অন the ball বড্ড উইক হয়।
এবার দেখুন, with someone like a Miguel beside him, his freedom increases, and if this midfield clicks, it is surely be one of the better duos in the ISL. অর্থাৎ আমি কি বলতে চাইছি, রাশিদের বল কন্ট্রোল যথেষ্ট ভালো এবং তার পাশে আপনি যদি একটা এক্সিলেন্ট বল ক্যারিয়ার মিগেলকে রেখে দেন, ওরা দুজন যদি ক্লিক করে যায়, যে বুঝতে পারছে যে অপরজন কোথায় যাবে, আমি কোথায় গেলে সে পাসটা দিতে পারবে, এই যে ব্যাপারটা, এই যে কম্বিনেশনটা, এই যে সিনার্জিটা যদি ডেভেলপ হয়ে যায় মিগেল আর রাশিদের মধ্যে, আমাদের মিডফিল্ড কিন্তু বেশ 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 অনেকটা জমাট হয়ে যাবে, আমি বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। থার্ড, ডিফেন্সিভলি ওকে অতটা ইন্দোনেশিয়া এক্সপ্লোর করা হয়নি, বাট অস্কার কিন্তু ওই জায়গাটাতেও ওকে এক্সপ্লোর করতে পারেনি। আমরা আগের সিজনে যে প্রবলেমটা হয়েছিল যে রেড, ধরুন আরকাদাগ অ্যাওয়ে ম্যাচটাই যদি আমরা মনে করি, লাল রেড কার্ড খেয়ে যায়, সাউল নেমে যায়, অ্যান্ড then midfield ওয়াজ একেবারে ফ্র্যাজাইল, কিচ্ছু ছিল না। ওই রকম টাইমে রাশিদের যে পেসটা আছে, রাশিদের যে প্রেজেন্সটা আছে, রাশিদ কিন্তু বেশ অনেকটা জায়গা কভার করে খেলতে পারে। ওই রকম জায়গায় ওরকম কয়েকটা সিচুয়েশনে কিন্তু আপনি বেশ অনেকটা বেনিফিট। অর্থাৎ all in all a great signing, injury free player, 33টা, 32টা, 34টা, 49টা, বেশ অনেকটা করে ম্যাচ খেলেছেন নিজের জাতীয় দলের টিমের হয়ে, নিজের ক্লাবের হয়ে। Attackingly, defensively contributes to the team in both ways, দুভাবেই নিজের টিমে কন্ট্রিবিউট করে। এই যে Rashid's ability to shoot from outside the box makes him special, as EB has highly lacked in that area. অর্থাৎ পার্দো যাওয়ার পর আমরা কিন্তু কাউকে খুঁজে পাইনি যে আউটসাইড the box থেকে বলটাকে শুট করে জালে জড়াতে পারে। আমরা কিন্তু সেই অ্যাডেড অ্যাডভান্টেজটা পাবো। আরেকটা ইম্পর্টেন্ট জায়গা, আমি আগেও বলেছি আবারও বলছি, আমাদের টিমের প্রধানতভাবে অ্যাটাকিং ভর কেন্দ্রটা লেফট সাইড শিফটেড ছিল। মিগেল এবং রাশিদের মতো প্লেয়ারকে আপনি যখন এই মিক্সে ফেলে দিচ্ছেন, আপনি কিন্তু ডান দিকের একটা অ্যাডেড ডাইনামিজম পাচ্ছেন, যে আমার ডান দিকটাও যথেষ্ট সচল, এবং সেই কারণেই হয়তো এই অ্যাডিশনটা করা, সেই কারণেই হয়তো অস্কার, মিগেল, রাশিদ এরকম কয়েকজন প্লেয়ারকে খুব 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 অ্যাগ্রেসিভলি চেয়েছিল। আজকে এই অবধি। আশা করি আমার প্রেজেন্টেশন আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জানাবেন যে কেমন লাগল। আমি আপনাদের সামনে চেষ্টা করব আরও এরকম কন্টেন্ট নিয়ে আসার। নেক্সট এপিসোডও খুব তাড়াতাড়ি আসবে, এটাই যদিও একটু লেট হয়ে গেল, মানে আমি একটু নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আপনারা যা ভালোবাসা দেখিয়েছেন তা সত্যি মানে can't be expressed in words. এরকম করেই সাপোর্ট করবেন। Thank you, thank you. সবাই ভালো থাকবেন। জয় east bengal.